আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড ডগাইর। ডগাইর রুস্তম আলী উচ্চ বিদ্যালয়, ঠিক আছে? ওই যে উচ্চ বিদ্যালয়, প্রাইমারি স্কুল, মাদ্রাসা সব একসাথে, ঠিক আছে? এটা হচ্ছে ডগাইর ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা। এখান থেকে সবই তো কাছাকাছি, কোনাপাড়া, শামসুল হক স্কুল, সাইনবোর্ড সব কাছাকাছি। এই জায়গাটা এমন এক জায়গা, হাই স্কুল, প্রাইমারি স্কুল, মাদ্রাসা তিনটা একই সাথে, একদম একসাথে, ঠিক আছে? এখানে আমি তিনটা ছোট্ট ছোট্ট বাড়ি দেখাইতেছি, তিনটা ছোট্ট ছোট্ট বাড়ি দেখাইতেছি। এখানে একটা দেড় কাঠার বাড়ি, ঠিক আছে? এক ডাবল গ্যাস সহ দেড় কাঠার বাড়ি। দেড় কাঠার মধ্যে এক কাঠার মধ্যে বিল্ডিং আর আধা কাঠা খালি। এই জায়গাটা এক ডাবল গ্যাস সহ, রাস্তা আছে বাড়িতে বারো ফিট, ঠিক আছে? এইটা দুই রুমের একটা টিন শেড বাড়ি আছে আর আধা কাঠা খালি আছে, দেড় কাঠা। এখান থেকে সাইনবোর্ড বিশ টাকা ভাড়া, দেড় কাঠার মধ্যে। ঢাকা দক্ষিণ সিটির এটা ছয়ষট্টি নম্বর ওয়ার্ড, দেড় কাঠার প্লট। প্রায় পাশে ডগার সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর এটা হচ্ছে high school, Rustam Ali high school. এটা ডগার সরকারি প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল, প্রাথমিক বিদ্যালয় সব একসাথে, মাদ্রাসা সব একসাথে। এদিকে সাইনবোর্ড কাছাকাছি, বারো ফিটের রাস্তা, এটা হাই স্কুল, এটা দেড় কাঠার বাড়ি, ঠিক আছে?
ষাট একদম ষাট ষাট গেল মনে হয়।
দেড় কাঠার দিয়ে বাড়ি দেখাইলাম, এটার মালিকের একদম হচ্ছে ষাট লাখ টাকা, প্যাকেজ ষাট লাখ। আর এইটা আছে দোকান আছে একটা, দুইটা, তিনটা, এই দুই কাঠার বাড়ি। এটা রুস্তমের স্কুলের একদম সামনাসামনি, ঠিক আছে? দুই কাঠার পিছনে টিন সেটি আছে আর কি, এক ডাবল গ্যাস আছে মনে হয়, ঠিক আছে? এটা তিনটা দোকান আছে, এটা দুই কাঠা, চৌরাশি লাখ টাকা প্যাকেজ, এক ডাবল গ্যাস সহ। আরেকটা দুই কাঠার বাড়ি দেখাইতেছি, ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড, ঢাকায় রুস্তম আলী স্কুল রোড। এইটা এইটা দুই কাঠা। মুখটা কতটুকু আছে? আঠারো ফিট হবে, আঠারো থেকে বিশ ফিট হবে মুখটা। এটাও সেম দাম, চৌরাশি লাখ টাকা। এটা ডগাইর, ডগাইর, ঠিক আছে। এদিকে সাইনবোর্ড।